আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটি ইন্টারেস্টিং পার্ট আপনাদের সাথে শেয়ার করব, যে বিষয়টা একটু গোছালোভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটি হচ্ছে Lead Centre. আপনারা অনেকেই Lead Centre সম্পর্কে জানেন, আবার অনেকেই জানেন না। তো আমি আজকে বেসিক্যালি এই লিড সেন্টারটা আপনারা কিভাবে আসলে গোছানোভাবে ইউজ করবেন এবং আপনাদের বিজনেসে এই লিড সেন্টারটা কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই বলে রাখি, যারা মেসেজ ক্যাম্পেইনে কাজ করেন তাদের জন্য লিড সেন্টারটা আপনাদের বড় একটা আশীর্বাদ ধরতে পারেন এবং আপনারা এই লিড সেন্টারটা ইউজ করে আপনাদের মেসেজ ক্যাম্পেইনটা আরও ভালো পার্সোনালাইজড করতে পারবেন এবং মেসেজ ক্যাম্পেইনের পারফরমেন্সে আপনারা একটা ভালো পরিবর্তন আনতে পারবেন ইনশাআল্লাহ। তো এইখানে আপনারা লিড সেন্টারে কিভাবে আসবেন? যারা বিজনেস সুইট ইউজ করেন, এটা হচ্ছে আপনারা জানেন এটা হচ্ছে আপনার ল্যাপটপের বিজনেস সুইট। তো ফোনে বিজনেস সুইট যারা ইউজ করেন তারা বিজনেস সুইটে গিয়ে দেন সেটিংয়ে গেলে ওইখানে Lead Centre নামক একটা অপশন আসে। আমি একটু ক্লিয়ার করি, সবার Lead Centre নামক অপশনটা অ্যাভেলেবল হয় না, বাট বর্তমানে অলমোস্ট নাইনটি পার্সেন্ট বিজনেসে Lead Centre যে অপশনটা আছে এটা অ্যাভেলেবল আছে। তো আপনার টেন পার্সেন্ট বিজনেসে এখন পর্যন্ত অ্যাভেলেবল নাই। এটা অটোমেটিক্যালি আপনি আপনার যে বিজনেস আছে ওইখানে আপনি দেখতে পারবেন। ওকে, তো যখন অ্যাভেলেবল হইব তখন আপনি বিজনেস সুইট থেকে গিয়ে Lead Centre অপশনটা দেখতে পাবেন। তো যাদের Lead Centre অপশনটা আছে তারা অবশ্যই এটা কাজে লাগানোর চেষ্টা করবেন। তো আমি লিড সেন্টারে এখানে কিভাবে আসলাম, বেসিক্যালি আপনারা শুরুতে অ্যাড ম্যানেজারে আসবেন, আসার পর এইখান থেকে অল টুলসে ক্লিক করবেন, করার পর দেন এইখানে Lead Centre নামক একটা অপশন আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। করলেই আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এটা হচ্ছে Lead Centre. তো লিড সেন্টারের ডিফল্ট আপনার কয়েকটা থাকে, এটা হচ্ছে ইনটেক, কোয়ালিফাইড, কনভার্টেড, এই তিনটা নামে অপশন যে প্রত্যেকটা পেজে ডিফল্টভাবে থাকে। তো ইনটেক মানে তো বোঝেন, ইনটেক মানে হচ্ছে একদম নতুন যে মেসেজগুলো আসে এগুলো হচ্ছে ইনটেক। তো এই এইটার স্টেজ হচ্ছে ইনটেক মানে একদম শুরুর স্টেজে আছে। কোয়ালিফাইড মানে এই মেসেজগুলো আপনার কোয়ালিফাইড, এইগুলো আসলে মোটামুটি কোয়ালিটিফুল এই টাইপের এই স্টেজে থাকলে। আর কনভার্টেড মানে হচ্ছে আপনার সেলসে কনভার্ট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তাকে কনভার্টেডের মধ্যে রাখলেন। আপনি চাইলে কাস্টমভাবে আরও স্টেজ বানাতে পারবেন। হ্যাঁ, এটা আপনার বিজনেসের পারপাস যে আপনি আর কি কি চান। আপনি ধরেন চাচ্ছেন অর্ডার কনফার্ম যেগুলো হলো এগুলোর জন্য একটা স্টেজ, আপনি চাচ্ছেন মনে করেন যেগুলাকে ফলো আপ করার আগে ওইগুলোর জন্য একটা স্টেজ, আপনি চাচ্ছেন বেসিক্যালি যে অর্গানিক যে মেসেজগুলো আছে, অর্গানিক কতগুলো মেসেজ আসছে আর পেইড কতগুলো মেসেজ আসছে, এগুলোর জন্য আলাদা স্টেজ করতে। আপনি চাইলে অর্গানিক এবং পেড। অর্গানিক বলতে একদম আপনার মেসেজ ক্যাম্পেইন দিচ্ছেন না, মেসেজ ক্যাম্পেইন দেওয়া ছাড়া যে মেসেজগুলো আসছে এগুলো বেসিক্যালি অর্গানিক হয়। আর পেড হচ্ছে যেই ক্যাম্পেইনগুলো সরাসরি মেসেজ ক্যাম্পেইন থেকে যে মেসেজগুলো আসে এগুলো হচ্ছে পেইড হয়। তো আপনি অর্গানিক যারা মেসেজ করছে তাদেরকে আলাদা একটা স্টেজে রাখার জন্য আপনি দিলেন হচ্ছে অর্গানিক নামক একটা স্টেজ বানালেন, এবং আপনি যারা পেইড অ্যাডের মাধ্যমে আসে তাদের জন্য একটা স্টেজ বানালেন। আপনি আপনার বিজনেসের যতটা স্টেজ লাগে আপনি ততটা স্টেজ প্রয়োজন অনুযায়ী বানাইলেন। ওকে, তো স্টেজ বানানোর ক্ষেত্রে সিম্পল, আপনার অ্যাড স্টেজ যে এখানে আছে এখানে ক্লিক করবেন। করার পর এইখানে আমি অর্গানিক নামে একটা বানাইলাম, যেমন এই যে অর্গানিক ক্লিক করে অর্গানিক দেওয়ার পর দেন এন্টারে চাপ দিবেন। এন্টারে চাপ দিলাম। এখানে আমার অর্গানিক নামে একটা স্টেজ আগের বানানো আছে, এই জন্য আসলে ডুপ্লিকেট দেখাইতেছে। একটু আমি যদি যাই এখান থেকে অর্গানিক স্টেজটা হচ্ছে আমার, আমি এখানে অর্গানিক অর্গানিক স্টেজ নামে একটা অপশন বানাইলাম। ওকে, এই যে অর্গানিক একটা স্টেজ বানাইলাম। তো এইটা হচ্ছে আমার অর্গানিক স্টেজ। এরপরে আমি পেইড নামে একটা স্টেজ বানাইলাম। পেইড বানানটা হয় নাই, সরি, দেখি এডিটের অপশন আছে কিনা। আমি এটা ডিলিট করে দিই, আপাতত ডিলিট করে দিলাম। এখান থেকে আমি পেইড নামক একটা স্টেজ বানালাম। ওকে, পেইড, এই যে পেইড নামক আরেকটা স্টেজ বানাইলাম। তো বেসিক্যালি কনভার্টেডের মধ্যে যেগুলো কনফার্ম এগুলা রাখবো, আর যেগুলা পেইড মেসেজের মাধ্যমে আসে এগুলো পেইডে রাখবো, অর্গানিক যেগুলো আসছে এগুলো অর্গানিকে রাখবো। তো আপনি চাইলে আরও আলাদা করতে পারেন, যে আপনার তো একাধিক প্রোডাক্ট থাকতে পারে। তো আপনি এখান থেকে চেক করে করে যে কোন কাস্টমারটা আসলে কোন প্রোডাক্ট অর্ডার করছে, আসলে প্রতিনিয়ত তো এখান থেকে চেক করবেন না, আপনি তো প্রতিনিয়ত মেসেজ কনফার্ম করবেন। ওকে, তো যখন আপনি মেসেজ কনফার্ম করবেন তখন ধরেন এই কাস্টমারটা আমার একটা প্রোডাক্ট অর্ডার করলো, যেটা ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট, তো আমি ওই ডিফারেন্ট টাইপের প্রোডাক্টের নামে একটা আলাদা স্টেজই রাখলাম। তো সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে যেই নামের যে স্টেজটা রাখছেন এই স্টেজে আপনারা ফালাই দিলেন। যে ধরেন আপনার অর্ডার হচ্ছে আতর, তো আপনি আতর নামক স্টেজের মধ্যে এই কাস্টমারটাকে ফালাই দিলেন। চাইলে আপনি প্রোডাক্ট অনুযায়ীও এখানে স্টেজ বানিয়ে আপনি কাজ করতে পারবেন এখানে। ওকে, তো আলাদা আলাদা স্টেজ বানানোর বেনিফিটটাকে আমি একটু পরে আপনাদেরকে ক্লিয়ার করতেছি। তো আমি প্রথমে যেগুলো অর্গানিক আছে আমি অর্গানিকগুলোকে একসাথে রাখতেছি। আমি এখানে ক্লিক করলাম অর্গানিক, এই যে সোর্স, এই যে সোর্স থেকে আমি আলাদা করতে পারতেছি। এই যে সোর্স দেখতেছেন, এই সোর্স থেকে আমি অর্গানিক যেগুলো আছে এগুলাকে আলাদা ফিল্টার করলাম। করার পর এইখানে দেখেন অর্গানিক সবগুলো চলে আসছে। দেন এই যে বাল্ক এডিট অপশন, এখানে ক্লিক করলাম। ওকে, করার পর সিলেক্ট অল, আমি সিলেক্ট অলে ক্লিক করলাম। দেন আমি এইখানে স্টেজ, এই যে এই জায়গায় দেখেন মুভ টু কোন স্টেজে নেব আমি, মুভ টু অর্গানিক স্টেজ, এই যে এইখানে নেব। ওকে, তো এখানে দেওয়ার পর আমার এইখানে যেগুলো আছে সবগুলো আমার ইয়ার মধ্যে চলে যাচ্ছে। আর দশটা সিলেক্টেড ছিল, যার কারণে আমার দশটা অর্গানিক স্টেজে চলে আসবে, যে দশটা অর্গানিক স্টেজে চলে আসছে। তো আমি এইখানে কতক্ষণ স্ক্রল করে দেন আমি যদি অলে দিই তখন একদম সবগুলা যে যতগুলো ভিজিবল হবে ততগুলাই আমার সিলেক্টেড হবে। ওকে, তো আমি এবার এবার যদি সিলেক্ট দিই দেখি কয়টা সিলেক্ট হয়েছে। সিলেক্ট করলাম, করার পর দেন আমি এখান থেকে এইগুলাকে আবার স্টেজ পরিবর্তন করি, অর্গানিক স্টেজ, এখানে তিরিশটা সিলেক্ট হয়েছে, তো তিরিশটা অর্গানিক স্টেজে চলে আসবে। তো আপনারা এইভাবে করে সবগুলা সিলেক্ট করে দেন আপনারা অর্গানিক পেইড আলাদা করে ফেলতে পারেন। ওকে, তো এরপরে আপনি চাইলে স্টেজ আরও আলাদা করতে পারেন। এইখান থেকে আপনি যারা পেইড মানে হচ্ছে আপনার যারা অ্যাড থেকে আসছে, ওকে, এইখান থেকে আপনি চাইলে এই যে দেখেন এই এই জায়গাতে অর্গানিক, এখান থেকে আমি পেইডে ক্লিক করলাম, ক্লিক টু মেসেজেট, মেসেজের থেকে যে মেসেজগুলো আসছে। ওকে, তো এই যে এখানে ক্লিক করলাম, করার পর আমি যদি এখানে আসি, আমার আমি একটু এখানে তিনশো ছিচল্লিশটা আছে আমার মেসেজ ক্যাম্পেইন থেকে এসেছে। তো আমি এখানে বাল্ক এডিটে ক্লিক করলাম, তো এখান থেকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে মুভ টু পেইড, আমি পেইডে নিয়ে গেলাম। তো এইগুলা সব আমার পেইড নামক স্টেজে চলে যাবে। তো আমি এইভাবে স্টেজ আলাদা করতে পারবো যে পেইড স্টেজ, তারপর হচ্ছে কনভার্টেড স্টেজ এবং প্রোডাক্ট নামক স্টেজ, এই সবগুলো আলাদা করতে হবে। এখন আমি এখান থেকে সিলেক্ট করে করে দিচ্ছি, বাট আপনি যখন সরাসরি মেসেজ মেসেজের মাধ্যমে মেনটেন করবেন তখন আপনার আর সিলেক্ট করা লাগবে না। প্রত্যেকটা মেসেজ আপনি যখন যেটা যে স্টেজে থাকে আপনি ওই পার মেসেজ প্রত্যেকটা এমপ্লয়িকে বলে রাখবেন যে তারা যেন মেসেজগুলো তাদের স্টেজ আলাদা করে দেয়, ঠিক আছে। ফোনে আসলে কীরকম দেখবেন, আমি যদি ফোনে আসি, এই যে দেখেন ফোনে যখন আপনার বিজনেস সুইট থেকে মেসেজ দেবে তখন থ্রি ডট অপশনে ক্লিক করবে ওই কাস্টমারের কনভার্সনে, তখন আপনার এইরকম একটা অপশন পাবে। দেখেন লিড স্টেজ নামে একটা অপশন পাবে, এখানে ক্লিক করলে দেন আপনার যতগুলো স্টেজ আছে সবগুলো দেখা যাবে। আপনি যতগুলো ক্রিয়েট করে রেখেছেন, আপনি বলবেন, আপনি আগে থেকে কমান্ড করে রাখবেন যে যেগুলো কনভার্ট হয় এগুলো যেন কনভার্টের মধ্যে রাখে, যেগুলো আপনার কনভার্ট হয় না বাট কোয়ালিটি মেসেজ এগুলো যেন কোয়ালিফাইডের মধ্যে রাখে, এবং যেগুলো যদি আবার আপনি বলতে পারেন যে প্রোডাক্ট বেস আলাদা করে রাখার জন্য, যে প্রোডাক্ট বেসে যদি কেউ কনভার্ট হয়, যে আতরে কেউ কনভার্ট হয়েছে, তো আপনি প্রোডাক্ট বেস লিড স্টেজ বানিয়ে রাখলেন, আর এমপ্লয়ীদেরকে বলবেন যে যে প্রোডাক্টের অর্ডার কনফার্ম হবে ওইটা ওই প্রোডাক্টের লিড স্টেজের মধ্যে যেন তারা ফেলে দেয়। এরপরে আপনি অর্ডার স্ট্যাটাসের যে জায়গাটা আছে এইটাও কিন্তু অবশ্যই মেনটেন করবেন যে অর্ডার কি অর্ডার প্লেসড, শিফট, এই স্ট্যাটাসটাও যদি মেনটেন করেন তো সেক্ষেত্রে আপনাদের অ্যাডের পারফরমেন্স আপনি পরিবর্তন দেখতে পারবেন এবং আপনার ফেসবুক আপনাকে চেষ্টা করবে ভালো ভালো আপনার কোয়ালিটিফুল মেসেজ আপনাকে নিয়ে আসা নিয়ে দেওয়ার জন্যে। ওকে, তো এই হচ্ছে আপনার স্টেজের বিষয়, যেটা আপনি পার্সোনালি সবসময় যে মেসেজগুলো আসবে প্রত্যেকটা মেসেজ থেকে আপনারা লিড স্টেজটা আলাদা করে দেবেন। এটা হচ্ছে আপনার ল্যাপটপ থেকে, ল্যাপটপে লিড স্টেজটা এরকম দেখা যায়। এখান থেকে আমি যদি একটু রিফ্রেশ দিই তখন আমার স্টেজ সবগুলো দেখা যাবে। আমি একটু রিফ্রেশ দিই, আমি এটাকে একটু রিফ্রেশ দিলাম, আমি একটু আগে যে স্টেজগুলো বানাইলাম সবগুলো স্টেজ এখানে চলে আসবে। আমি আবার একটু বলি স্টেজগুলো আসলে কিভাবে কাজে লাগাবেন আমি একটু পরে ক্লিয়ার করতেছি। আগে স্টেজের ব্যবহারটা দেখেন। এখানে এই যে দেখেন, আমি যদি এবার এখানে ক্লিক করি, আমি যতগুলো স্টেজ বানাইছি এই স্টেজগুলো এখানে চলে আসে। ওকে, তো আপনারা প্রথমত কাজ হচ্ছে স্টেজের ব্যবহারটা করবেন। অবভিয়াসলি স্টেজের ব্যবহারটা করার পর দেন আপনাদের যে কাজটা হবে এটা হচ্ছে আপনারা স্টেজ ওয়াইজ আলাদা অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন আপনাদের ফেসবুক অ্যাডের জন্য। উদাহরণস্বরূপ আপনার যেমন ধরেন পেইড স্টেজের মধ্যে আপনি পেইড বলতে ধরেন কনভার্টেড স্টেজের মধ্যে আপনার ধরেন দশ জন আছে বা একশো জন, এক হাজার জন আছে কনভার্টেড। এরপরে আপনার অন্যান্য স্টেজের মধ্যে ধরেন আপনার আরও আছে প্রোডাক্ট অনুযায়ী, জাতরে আছে আপনার এক হাজার, এরপরে আপনার কাপড়ে আছে এক হাজার, এরপরে আপনার অন্যান্যগুলোতে আর আছে এক হাজার, এইরকম করে আছে। তো স্টেজ অনুযায়ী আলাদা আছে, আপনি ওই স্টেজ অনুযায়ী অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন। তো অডিয়েন্স কিভাবে ক্রিয়েট করবেন? অডিয়েন্স ক্রিয়েট করার জন্য এই যে বাল্ক এডিট অপশন আছে, এখানে বাল্ক এডিট অপশনে ক্লিক করবেন। দেন কোথা কোন স্টেজের অডিয়েন্সগুলোকে আপনি ক্রিয়েট করতে যাচ্ছেন, পেইড যে স্টেজ আছে, আমি উদাহরণস্বরূপ এই পেইড স্টেজের যে অডিয়েন্স আছে এদেরকে আমি ইয়ে করতে চাচ্ছি, অডিয়েন্স বানাতে চাচ্ছি। আমি প্রথমে আগে এইখানে দেখেন, আমি আগে অল এইখানে যতগুলো আছে সবগুলো স্টেজের অডিয়েন্স যেন দেখা যায়, অল সোর্স এখানে ক্লিক করলাম। করার পর আমার প্রত্যেকটা স্টেজের অডিয়েন্স এখানে দেখা যাচ্ছে। দেন আমি ধরুন অর্গানিক যে স্টেজ আছে এই স্টেজের যে অডিয়েন্স আমি ধরলাম এগুলো সব কনভার্টেড, এই অডিয়েন্সগুলোতে আমি সিলেক্ট করব সবগুলো। ওকে, আমি এখানে যাব, যাওয়ার পরে এই যে এইভাবে আমি ভিউ করতে থাকবো এবং সবগুলা ভিউ শেষ হলে আমার সবগুলা ভিউ শেষ, আবার সিলেক্ট অলে ক্লিক করব, তখন আমার সবগুলা সিলেক্ট হয়ে গেল। দেন আপনি উপরে এইখানে দেখেন অডিয়েন্স নামক একটা অপশন আছে, আপনি এইখানে ক্লিক করবেন। ওকে, অডিয়েন্স নামক অপশনে ক্লিক করলাম। দেন ক্রিয়েট অডিয়েন্স, আপনি চাইলে এগুলোকে লুকেলাইক বানাইতে পারবেন, যে আপনার যেই স্টেজের যে কনভার্টেড স্টেজের যে অডিয়েন্সগুলো আছে এইরকম আরও অডিয়েন্স আপনি চাচ্ছেন। আমি আমার অর্গানিক স্টেজের যে অডিয়েন্স আছে আমি চাচ্ছি এইরকম অডিয়েন্স নিয়ে এসে আমি লোকেলাইক বানাইতে, আপনি চাইলে লোকেলাইকও বানাইতে পারবেন। তো আমি এখন চাচ্ছি Custom Audience বানাবো। ওকে, তো আপনি সেক্ষেত্রে কাস্টম অডিয়েন্সে সিলেক্ট করবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেন আপনি কোন অ্যাড অ্যাকাউন্টের মধ্যে এই অডিয়েন্সটা বানাবেন সেই অ্যাড অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করতে পারবেন। আমি উদাহরণস্বরূপ এখান থেকে একটা অ্যাড অ্যাকাউন্ট আমি সিলেক্ট করে নেই, এটা ধরেন আমি সিলেক্ট করে নিলাম। ওকে, দেন এই যে স্টেজটা আছে এটার অডিয়েন্সের নামটা আপনি কি দিবেন? আমি দিলাম হচ্ছে অর্গানিক, অর্গানিক। ওকে, তো এই অডিয়েন্সের নাম দিলাম হচ্ছে অর্গানিক। দেন আপনার এইখান থেকে আপনি কোন অডিয়েন্সগুলোকে বানাইতে চাচ্ছেন, এই যে অর্গানিক স্টেজ লিড এই অপশনে। আচ্ছা, আমি এখানে আপনাদেরকে একটু ক্লারিফিকেশন করে দিই, আপনার এইখানে কষ্ট করে এসে সিলেক্ট করা লাগবে না, আপনি সরাসরি সিলেক্ট না করে অডিয়েন্স বানাইতে পারবেন। ডিরেক্ট সরাসরি এই Lead Centre থেকে অডিয়েন্স অপশনে যাবেন, এখান থেকে ক্রিয়েট Custom Audience এখানে সিলেক্ট করবেন। দেন আপনি এখান থেকে আপনার একটা অ্যাড অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করে নেবেন। আমি অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। দেন আমি যেই অডিয়েন্সটা বানাইতে চাচ্ছি নিচের থেকে আমার সবগুলো স্টেজ দেওয়া আছে যে কোন স্টেজে কেমন অডিয়েন্স আছে। আমি অর্গানিক স্টেজে তিরিশ প্লাস অডিয়েন্স আছে, আমি এটাতে সিলেক্ট করলাম। ওকে, দেন আমি অডিয়েন্সের নাম দিলাম অর্গানিক স্টেজ, অর্গানিক স্টেজ, এটা হচ্ছে আমার অডিয়েন্সের নাম। ওকে, দেওয়ার পর এই যে এইখানে দেখেন একটা অপশন আপডেট Custom Audience, এইখানে automatically update this custom audience when change are made to group, এটাতে যদি আপনি টিক মার্ক দেন তো সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত আপনার কনভার্সন করে এখান থেকে কনভার্সন করে যখন প্রতিনিয়ত স্টেজ পরিবর্তন করবেন এই পরিবর্তনটা আপনার অডিয়েন্সের মধ্যে আপডেট হয়ে যাবে। তো এইটা আপনি এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পর দেন এইখানে আপনি প্রিভিউ অপশনে ক্লিক করবেন। ওকে, তো প্রিভিউ অপশনে ক্লিক করলাম, করার পর দেন এই যে দেখেন আপনার এবার ক্রিয়েট অডিয়েন্সের অপশন আছে, আমি ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করলাম। করার পর দেন আমার অডিয়েন্স ক্রিয়েট হয়ে যাবে। আমি যদি এখানে আসি, হ্যাঁ, আমার Custom Audience সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি একটু ভিউতে যাই, সেক্ষেত্রে এখান থেকে আমি আমার যেই অ্যাড অ্যাকাউন্টে বানিয়েছি অ্যাড অ্যাকাউন্টে আসলাম। আসার পর দেন অর্গানিক যে স্টেজ আছে এই স্টেজে আমার অডিয়েন্স ক্রিয়েট হয়ে গেছে। আমি সরাসরি অ্যাড ম্যানেজারের অডিয়েন্স অপশনে যদি যাই, আমি এখান থেকে অ্যাড ম্যানেজারে যাই, অ্যাড ম্যানেজারে গিয়ে দেন আমি অডিয়েন্স অপশনে অডিয়েন্স অপশনে আসলাম। ওকে, আসার পর এইখান থেকে আমি আমার অডিয়েন্স যেই সেকশন অ্যাড অ্যাকাউন্ট অডিয়েন্সটা বানিয়েছি লিড স্টেজ নামে, ওই অ্যাড অ্যাকাউন্টে সিলেক্ট করি। এখানে আসলাম, একটু লোড নিচ্ছে। আচ্ছা, এখান থেকে আমি অটোটেক এই অ্যাড অ্যাকাউন্টে আমি বানিয়েছিলাম। আমি যদি এখানে অডিয়েন্স সেগমেন্টে আসি, দেখি আমার অডিয়েন্সটা এখানে আসছে কিনা। এই যে অর্গানিক স্টেজ নামক একটা অডিয়েন্স আমার ক্রিয়েট হয়ে গেছে। ওকে, তো আপনি এই লিড স্টেজ যে অপশনটা আছে, আপনি চাইলে লিড স্টেজ অপশনটা এইভাবে আপনি ইউজ করতে পারবেন। আলাদা আলাদা লিড স্টেজ করবেন, আপনার এমপ্লয়ীদেরকে বলবেন যে অবশ্যই যেন তারা লিড স্টেজ মেনটেন করে। বেসিক্যালি কোয়ালিফাইড আর কনভার্টেড এই দুইটা মেনটেন করলেই এনাফ। তো কোয়ালিফাইড আর কনভার্টেড এই দুইটা মেনটেন করার পর আপনারা কনভার্টেডগুলা দিয়ে একটা অডিয়েন্স বানাবেন আর কোয়ালিফাইডগুলো দিয়ে আরেকটা অডিয়েন্স বানাবেন। দেন এই যে কনভার্টেড যেগুলো আছে এগুলা দিয়ে আপনি চাইলে লোকালাইক বানাতে পারেন, কোয়ালিফাইড যেগুলো আছে এগুলা দিয়ে আপনি চাইলে লোকালাইক বানাইতে পারেন। তো এরপরে আপনি Custom Audience বানাইতে পারেন, এখান থেকে লোকালাইক Custom Audience দুইটার অপশনই আছে। বানিয়ে দেন আপনি এদেরকে এদেরকে আপনি রিটার্গেট করে আপনি এদের কাছে আবার রিমার্কেটিং করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বেসিক্যালি আপনাদের রিমার্কেটিংয়ের ক্ষেত্রে হেল্পফুল হবে হচ্ছে কোয়ালিফাইড যেগুলো এগুলা, আর কনভার্টেড যেগুলো এগুলা হচ্ছে আপনি যদি নতুন কোনো প্রোডাক্ট আনেন তো সেক্ষেত্রে তাদেরকে অন্য আরেকটা প্রোডাক্ট যদি দেখাইতে চান তো সেক্ষেত্রে কনভার্টেড যারা আছে তাদেরকে আপনারা আবার অ্যাড দেখাইতে পারবেন, আলাদা করতে পারবেন। তো আশা করছি আপনাদের এই লিড স্টেজের মোটামুটি ইউজেসটা আপনারা বুঝতে পারছেন। তো এইখানে আরও অনেক অপশন আছে, আমি আপনাদেরকে মোটামুটি ইন্টারেস্টিং যে পার্ট আছে যে লিড স্টেজটা আপনি কিভাবে ইউজ করবেন এবং এটার অডিয়েন্স কিভাবে ক্রিয়েট করবেন এই বিষয়টা দেখানো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
যদি এরপরও আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা এটা বোঝার ক্ষেত্রে আর অন্য কোনো ভিডিও দরকার হয়, আপনাদের জন্য আমি নেক্সট ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা এই লিড সেন্টারটা ইউজ করে আপনাদের বিজনেসটা আরেকটু গ্রো করবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।